বাগেরহাটের মোল্লাহাটে তারুণ্যের উৎসব ইউএনও কাপ ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে দুই পর্বে মোট বত্রিশটি দল অংশগ্রহণ করে। খেলা শেষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন মোল্লাহাট উপজেলা নির্বাহী কর্মকর্তা হরেকৃষ্ণ অধিকারী। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি তাহমিনা সুলতানা নীলা, থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ শফিকুল ইসলাম সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রথম পর্বে দেশি বিদেশি খেলোয়াড়দের সমন্বয়ে ষোলোটি দল এবং দ্বিতীয় পর্বে মোল্লাহাট উপজেলার স্থানীয় খেলোয়াড়দের নিয়ে ষোলোটি দল অংশগ্রহণ করে। প্রথম পর্বে খেলায় ইন্দোনেশিয়া থেকে আগত খেলোয়াড় ড্রেনেজ ও গোফার যুগল চ্যাম্পিয়ন এবং রবিউল আলম তুহিনের দল রানার্স আপ এবং সতেরোই ফেব্রুয়ারি সোমবার দ্বিতীয় পর্বের খেলায় জিয়াউল হক তুষারের দল চ্যাম্পিয়ন ও ফাহিমের দল রানার্স আপ হওয়ার গৌরব অর্জন করে। মোল্লাহাটকে বাংলাদেশের কাছে পজিটিভ ব্র্যান্ডিং করার জন্য এবং মোল্লাহাটকে একটি মাদকমুক্ত যুব সমাজ উপহার দেওয়ার লক্ষ্যে এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার।
আমাদের বিশ্ব সংস্কৃতির অংশ, আমরা সেই ধরনের একটা টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা রয়েছে। সংস্কৃতি আমাদের বাঙালির যে সংস্কৃতি, এই কালচার অনেক ডাইভার্স, বৈচিত্র্য, সেই জিনিসটা যাতে হারিয়ে না যায়। আমরা আগামী দিনগুলোতে পয়লা বৈশাখ আছে, সেখানে আমাদের বর্ণাঢ্য র্যালি সহ গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি নিয়ে আমরা প্ল্যান আছে যে এক কিলো র্যালি করব। আমরা চাই যে যে কোনো পরিস্থিতি হোক না কেন, আমরা মোল্লাহাটের কোনো ক্ষতি যাতে না হয়, মোল্লাহাটের মঙ্গল ছাড়া যেন অমঙ্গল নয়, সে ব্যাপারে আমরা সদা তৎপর আছি।
গত দশ ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যায় জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করেন ইউএনও হরেকৃষ্ণ অধিকারী। উপজেলা প্রশাসনের এ ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন উপজেলার বিভিন্ন শ্রেণী।